অযোধ্যার মাটিতে দাঁড়িয়ে আছে এক মহামূল্যবান প্রাসাদ, যেখানে সীতারামের প্রেমের কথা ছড়িয়ে যায় শত শত কাহিনী অমলিন আস্তরায়। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ানো ট্রাভেল থেকে। কনক ভবন অযোধ্যার অন্যতম সুন্দর মন্দির, রাম জন্মভূমির কাছে রামকোটরের উত্তর পূর্বে অবস্থিত। মনে করা হয় দেবী কৈকেয়ী সীতাকে রাম সীতা মিলনের সময় এই ভবনটি উপহার হিসেবে দিয়েছিলেন। মন্দিরটির ভিতরে সীতা ও রামের অপূর্ব মূর্তিগুলি স্থাপন করা হয়েছে, যা বিক্রমাদিত্য দ্বারা পুনর্গঠিত হয় এবং বৃষভানু কুনওয়ারি এটিকে পুনরুদ্ধার করেছিলেন। কনক ভবনের স্থাপত্য শৈলী সত্যিই মনোমুগ্ধকর। এর গাত্রে খোদিত রয়েছে রামায়ণের গল্পগুলো। দেবী সীতা ও ভগবান রামের মূর্তিগুলো মন্দিরের ভিতরে স্থাপিত, যা দর্শনার্থীদের হৃদয়ে ছুঁয়ে যায়। বিবাহিত দম্পতিরা প্রায় এখানে এসে আশীর্বাদ প্রার্থনা করেন। ভগবান রাম ও দেবী সীতার এই মন্দির তাদের প্রেমের চিরন্তন নিদর্শন হিসেবে পরিচিত। রামনবমী, দীপাবলি এবং দশেরার সময় মন্দিরের পরিবেশ হয়ে ওঠে আরও প্রাণবন্ত। চলুন মন্দিরটির ইতিহাস সম্পর্কিত কিছু তথ্য জেনে আসি। মহাকাব্য অনুযায়ী দেবী সীতাকে ভগবান রামের সাথে বিয়ের পর কৈকেয়ী কনক ভবন উপহার দেন। পরবর্তীতে রাজা বিক্রমাদিত্য মন্দিরটি পুনর্গঠন করেন আর আঠারোশো একানব্বই সালে ওরছা বৃষভানু কুনওয়ারি মন্দিরের বর্তমান অবয়বটি নির্মাণ করেন। ধারণা করা হয় মহারাজ কুশ এই মন্দিরে প্রথম ভগবান রাম ও সীতার মূর্তি স্থাপন করেন। কনক ভবনের স্থাপত্য আপনাকে মুগ্ধ করবে। এর বিশদভাবে খোদিত স্তম্ভ, হিন্দু পৌরাণিক কাহিনীর দৃশ্যাবলী এবং রাম সীতার অপূর্ব মূর্তিগুলো এক অসাধারণ দৃশ্য তৈরি করে। মন্দিরের বাহিরের অংশ অত্যন্ত সুন্দরভাবে সজ্জিত। এটি খোলার সময় এবং ফিস। মন্দিরটি প্রতিদিন সকাল আটটা থেকে রাত এগারোটা এবং বিকেল সাড়ে চারটা থেকে রাত নটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য বিনামূল্যে উন্মুক্ত। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন।
মন্দিরটিতে পৌঁছাতে নিকটতম বিমানবন্দর অযোধ্যা থেকে একশো বাহান্ন কিলোমিটার দূরে অবস্থিত এবং এটিকে লখনৌ আন্তর্জাতিক বিমানবন্দর বলা হয়। সেখান থেকে পৌঁছানোর জন্য বিমানবন্দরের বাহিরের ট্যাক্সি ভাড়া করতে পারেন। রেলপথে অযোধ্যা স্টেশন থেকে মন্দিরটি সহজেই পৌঁছানো যায়। উত্তরপ্রদেশ পরিবহন কর্পোরেশন বাস পরিষেবা সরবরাহ করে। লখনৌ, গোরখপুর, প্রয়াগরাজ এবং বারাণসী থেকে সরাসরি বাস পাওয়া যায়। আপনার সুবিধার্থে কিছু টিপস শেয়ার করছি। এটি একটি পবিত্র স্থান। পোশাকের ব্যাপারে সতর্ক থাকবেন। মন্দিরে ছবি তোলা নিষিদ্ধ হতে পারে, তাই সতর্ক থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইন্ডিয়ানো ট্রাভেলের পক্ষ থেকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।